যে কোনো রিওয়ার্ড মানুষকে ভালো কাজের জন্য আরও বেশি অনুপ্রাণিত করে আরও বেশি উৎসাহিত করে তো আমি খুবই এক্সাইটেড যে আমি অ্যাওয়ার্ড পাওয়া এটা আমি ভাবি নাই তো ওনারা আমাকে সিলেক্ট হয়েছেন এর জন্য আমি খুবই খুশি মানে আমি একেবারে অভিনত হয়ে গেছি এটা সত্য নয় কারণ হচ্ছে বড় পর্দায় কাজ করার জন্য যেরকম গ্ল্যামারাস লুক লাগে সেটা আমার নাই তো এরকম কোন সম্ভাবনা নাই আপাতত আমি আমার কাজ নিয়ে থাকতে চাচ্ছি আমার লেখা আমার চিকিৎসা সেবা আর জনগণের জন্য যে কাজ করছি এটা নিয়ে সেবা থাকতে চাই আমি ছিল তবে এখন যেহেতু আমি একটা মানে আমার মনে হয়েছে যে اكو সময় আমি সরকারি চাকরিতে ছিলাম তো এখন মনে হয়েছে সময় আর এটা প্ল্যাটফর্ম থাকলে জনগণের সেবা তো ভালোমতো করা যায় তো দেখা যায় জনগণের한테 এইwidehat কিভাবে করে আপনারা যে আমার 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 মাস বইয়ের মাস লেখার মাস ভাষার মাস আর ভালোবাসা আমার কাছে খুব একটা জরুরি বিষয় না আমি এটা আমার কাছে প্রেম মানে প্যারা ভালোবাসা মানেও প্যারা তো আমার কাছে চোদ্দই ফেব্রুয়ারি বিশেষ মানে বহন করে না এবার আমার এবার আমার তিনটি বই অমরিকুশের বন্ধু দু হাজার পঁচিশে এসেছে একটা দুটো প্রকাশিত হয়ে গিয়েছে একটা অবেলায় বেড়া আর একটা বন্ধের দ্বিতীয় বই আর তৃতীয় বইটি

আমি খুবই সাধারণ মানুষ এখনো সৌন্দর্যের রহস্য নাই অন্তরে সৌন্দর্যের উপর বেশি ভরসা করি আচ্ছা আমার আমার হাজব্যান্ডের জন্মদিনও চলছে ফেব্রুয়ারি তো দেখা যাক আমরা কীভাবে পালন করতে পারি আমি আগেই বলেছি ভালোবাসা আমার কাছে প্যারা এই প্রতিষ্ঠানের মানে বহন করে না এটা জন্মদিন এছাড়াও একটা স্পেশাল দিন আমার জন্য